উস্তাদ, মনে হয় একটা মুরগি আসতাছে।
হুম হুম ওই চল মুরগিটা ধর। ওই চল ওঠ। ওই থাম, তোর কাছে যা আছে সব আমার কাছে দিয়ে দে।
ভাই, আমাকে ছেড়ে দেন, আমার বাড়িতে আমার মা অসুস্থ, আমি ডাক্তারের কাছে যেতেছি, আমাকে হাত জোর করে বলছে আমাকে ছেড়ে দেন।
না, আমি বিশ্বাস করি না। আমি যাক একবার টার্গেট করি তাকে একদম শেষ করে দিই।
ভাই, আমাকে ছেড়ে দেন, বাড়িতে আমার মা অসুস্থ, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমাকে দয়া করে ছেড়ে দেন।
ওই ওঠ।
উস্তাদ, একে ছেড়ে দেন, এর মা অনেক অসুস্থ।
কিন্তু আমার তো মন চাচ্ছে তোর আমি এখনই করি।
ভাই, পিছনে পুলিশ আসছে।
ওই ধর রে।
তোমার কি হয়েছে?
ভাই, আমার পিছনে তিনটা গুন্ডা ধাওয়া করছে, আমাকে বাঁচান।
এ ভালো চাস এখানে চলে যা।
চল ফোট এখান থেকে।
ওই মার শালা রে।